ফ্যান অফ করো তো। ফ্যান অফ করো।
আমি যাইতেছি।
আরে ভাই, ফ্যান অফ কর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, যারা আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানেন যে বিশ্বের ভিতরে বর্তমানে মেরুকরণ চলছে। একদল মানুষ চলে যাচ্ছে ইমানের দিকে, আরেকদল মানুষ চলে যাচ্ছে বেঈমানের দিকে। একদল মানুষ যারা মুসলমানদেরকে মারার জন্য উঠে পড়ে লাগছে, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য উঠে পড়ে লাগছে। বর্তমানে তার সবচেয়ে বড় একটা উদাহরণ হলো আমাদের মুসলিম কান্ট্রি ফিলিস্তিন। যে ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করার জন্য উঠে পড়ে লাগছে হলো ইসরায়েল এবং তার মদতদাতা হলো যুক্তরাষ্ট্র। আপনারা খেয়াল করে দেখছেন যে ফিলিস্তিনের দুধের শিশু পর্যন্ত এটার ভুক্তভোগী। এমনকি এমনও হয়েছে যে মুয়াজ্জিন মসজিদে আজান দিতেছে, কিন্তু সেই সময় বোমা বর্ষণ হয়েছে, মুয়াজ্জিন তার আজান পর্যন্ত শেষ করতে পারে নাই। এতটাই নিপীড়িত, নিষ্পেষিত এই মুসলিম আজকে। এখন এটার জন্য যে শুধুমাত্র বিধর্মীরাই দায়ী সেটা কিন্তু না। এটার জন্য কিন্তু কিছু নামধারী মুনাফিক মুসলিমও কিন্তু এটার জন্য দায়ী। আপনারা হয়তো দেখেছেন যে মধ্যপ্রাচ্যের যেই আরব দেশগুলো আছে, সেগুলো কিন্তু এই গাজা বা ফিলিস্তিনের জন্য যেই একটা বিষয় সামনে আসছে, তারা কিন্তু এটার জন্য খুব একটা ভূমিকা রাখছে বলে মনে হয় না। একদম নীরব দর্শকের ভূমিকায় কিন্তু তারা আছে। এখন আমরা বাংলাদেশ থেকে হয়তো তেমন কিছু করতে পারবো না, বা সেখানে হয়তো যাওয়াও সম্ভব না বিভিন্ন ব্যারিয়ারের কারণে। এই জন্য বাংলাদেশের আপামর জনতা, রাজনৈতিক, অরাজনৈতিক বিভিন্ন সংগঠন, তাবলিগ জামাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত, তারপরে আহলে হাদিস, বিশেষ করে বাংলাদেশের যত জাতিগোষ্ঠী বা দল আছে, সকলে মিলে কিন্তু এই 12 তারিখের যে প্রোগ্রাম, ঐতিহাসিক আমাদের সোহরাওয়ার্দী উদ্যান, যেটা হওয়ার কথা ছিল শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আসলে এটা মানে জায়গাটা চেঞ্জ করা হয়েছে। সেটা হলো আপনার শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান। তার মানে মার্চটা হবে শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান এবং সেই সোহরাওয়ার্দী উদ্যানে সর্বোপরি সেখানে একটা সম্মেলন হবে। আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন যে এই সম্মেলনে উপস্থিত থাকবেন আমাদের বাংলাদেশের অন্যতম একজন স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি, পাশাপাশি আমাদের যে বাংলাদেশের একজন নয়নের মণি শায়েখ আহমদুল্লাহ উপস্থিত থাকবেন, আমাদের চরমোনাইয়ের পীর সাহেব মুফতি সৈয়দ ফজলুল করিম, ফয়জুল করিম। এবং তার চেয়েও বড় কথা, এখানে উপস্থিত থাকার ব্যাপারে সম্মতি জ্ঞাপন করেছেন আমাদের বাইতুল মুকাররম জাতীয় যে মসজিদ আছে সেই মসজিদের খতিব আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা, তিনিও উপস্থিত থাকার মতো মানে উপস্থিত থাকার জন্য তিনি তিনার মতামত দিয়েছেন। এগুলো হলো আলেম সমাজ। আলেম সমাজ আরো অনেক আছে যাদেরকে নাম বলতে গেলে অনেক সময়ের দরকার। আলেম সমাজ বাদেও এই সম্মেলনে উপস্থিত থাকবে আপামর জনতা, জেনারেল, জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় এবং অন্যান্য যত সেলিব্রিটি আছে। যেমন আমি যদি কয়েকজনের নাম বলে থাকি, যেমন অন্যরকম পাঠশালার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাহমুদুল হাসান সোহাগ ভাই থাকবেন এখানে। তারপরে 10 মিনিট স্কুলের সিইও আইমান সাদিক ভাই এখানে থাকবেন, জাতীয় দলের খেলোয়াড় মাহমুদুল্লাহ থাকবেন, আমাদের এই গণ আন্দোলন বা 5ই আগস্ট যে আন্দোলনের অন্যতম একজন মুখ্য ব্যক্তিত্ব যিনি ছিলেন আমাদের হাসনাত আবদুল্লাহ ভাই থাকবেন। এছাড়া আরো অনেক থাকবেন যাদের নাম বলে আসলে শেষ করা সম্ভব না। আশা করা যাচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যান ইতিপূর্বে যত গণসমাবেশ হয়েছে তার চেয়েও এটা অনেক বড় একটা সমাবেশ হবে। আপনারা হয়তো খেয়াল করেছেন যে মিজানুর রহমান আজহারি বাংলাদেশের যেখানেই মানে গিয়েছেন সেখানেই কিন্তু মানুষ, মানে এমন কোনো জায়গা নাই যে একটা মাঠের ভিতর মানুষ হয়েছে। তো মিজানুর রহমান আজহারি এখানেও আসবেন। সবচেয়ে বড় কথা, এখানে আরো দুইজন সেলিব্রিটি, দুইজন না আরো কয়েকজনের কথা যদি আমি বলি, যেমন আল্লামা মামুনুল হক সাহেব এখানে আসবেন, রেজাউল করিম আবরার সাহেব আসবেন, তারপরে আমাদের হাবিবি সাহেব আসবেন। মানে বলে শেষ করা যাবে না যে এখানে কারা কারা, মানে কে কে আসবেন। মূল কথা হলো এটা আসলে কোনো রাজনৈতিক সম্মেলন না, এটা হলো আমাদের মুসলিম সমাজের ঐক্যের একটা সম্মেলন। এখানে রাজনৈতিক, অরাজনৈতিক, মানে শিক্ষা পরিবেশ থেকে আসবে, মানে বিভিন্ন পেশাগত মানুষ কিন্তু এখানে আসবে। ইভেন ইনশাল্লাহ আমিও থাকবো ইনশাল্লাহ। তো এই সমাবেশ সফল করার জন্য ইনশাল্লাহ আপনি চলে আসুন, আপনার পাশে যে আসে তাকেও মোটিভেট করতে পারেন আসার জন্য। বিশেষ করে আপনার বাসায় বা বাড়িতে যে ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকেও আনতে পারেন এই ইতিহাস সম্পর্কে জানানোর জন্য। দেখেন ভাই, একটা কথা বলি, হয়তো আমরা এখান থেকে তেমন কিছু করতে পারবো না, কিন্তু যদি সৃষ্টিকর্তা আপনাকে জিজ্ঞেস করে যে তোমার মুসলিম ভাই এত নিষ্পেষিত হয়েছে, তুমি কি করেছো? একটা ছোট কথা বলি, মাঠের ভিতরে দেখবেন যে দুইটা গরু ঘাস খাচ্ছে বা অন্যের জমিতে আপনার ফসল নষ্ট করতেছে। এখন জমির মালিক দুইটা গরুকে তো একসাথে পিটাইতে পারবে না বা তাড়াইতেও পারবে না, তো লাঠি নিয়ে একটা গরুকে তাড়াতে গেল।
তো তাড়াতে যাওয়ার পর একটা গরুকে যখন হিট করবে, দেখবেন সেই গরু তো চলে যাবে যাবেই, তার পাশে যেই গরুটা ছিল সে কিন্তু থাকবে না সেখানে, সেও কিন্তু চলে যাবে। এখন এক কল্পনার দৃষ্টিতে যদি আপনি সেই গরুকে জিজ্ঞেস করেন যে তোমাকে তো মারা হয় নাই বা তোমাকে তো হিট করা হয় নাই, তাহলে তুমি কেন দৌড়াইতেছো? সেই গরু আপনার কল্পনার দৃষ্টিতে খেয়াল করে দেখেন, সেই গরু কিন্তু এই উত্তরটাই দিবে যে এরপরের পালা কিন্তু বা সিরিয়াল কিন্তু আমার ভাই। আজকে দেখেন অনেকে ফিলিস্তিনের মুসলমানদেরকে দেখে হয়তো অনেকে ভাবতেছেন যে আমরা এখানে থেকে কি করব ভাই। আসলে সত্যিকার অর্থে যদিও কিছু করা সম্ভব না, বাট এতটুকু মনে রাখেন, আজকে যদি আপনি আপনার কণ্ঠটাকে এই মুসলিম উম্মার জন্য, মুসলিম সমাজের জন্য সোচ্চার করতে না পারেন, এর পরের সিরিয়াল কিন্তু ভাই আপনার। একদম খাতা কলমে লিখে রাখতে পারেন, এর পরের সিরিয়াল কিন্তু আপনার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে গেছেন যে এমন একটা জামানা আসবে যেই জামানায় হাতের ভিতরে কয়লা বা আগুনের আংটা রাখা সহজ হবে, কিন্তু ঈমান রাখা তার চেয়ে অনেক বেশি কঠিন হয়ে যাবে। সেই যুগ কিন্তু ভাই আমরা পার করতেছি। আজকে দেখেন আমরা মুখে বলি ইসরায়েল বয়কট, ইসরায়েল বয়কট, কিন্তু সত্যিকার অর্থে বলেন তো আসলে কি ইসরায়েল বয়কট করতে পারছেন? আসলেই পারছেন? পারেন নাই। কিন্তু কিভাবে পারেন নাই একটু খেয়াল করে দেখেন। আজকে কোকা কোলা হয়তো বাংলাদেশ থেকে মোটামুটি বলা চলে যে 95% উঠে গেছে, ধরে নিলাম 100% মানুষই খায় না কোকা কোলা। আচ্ছা, শুধুমাত্র কি কোকা কোলাই এই ইসরায়েলি পণ্য? আর কোনো পণ্য নাই? আপনি ডাব ব্যবহার করেন না, কিনলে ব্যবহার করেন না? অবশ্যই কিন্তু করতেছেন। বাদ দেন ভাই, ওই কোকা কোলার অন্যান্য ব্র্যান্ড যেগুলো আছে, 7 আপ, তারপরে আরো কয়েকটা যে আছে, এগুলা কি আপনারা খান না? অবশ্যই কিন্তু খান। এই ইমান নিয়ে বেশি দূর পর্যন্ত কিন্তু যাওয়া যাবে না ভাই, বুঝছেন? তো আসুন 12ই মার্চ শনিবার যে বৃহৎ একটা সমাবেশ হতে যাচ্ছে বাংলাদেশে, বিশ্বাস করি যে সোহরাওয়ার্দী উদ্যানে ইতিপূর্বে এরকম কোনো সমাবেশ হয় নাই, ভবিষ্যতে হবেও কিনা সেটাও সৃষ্টিকর্তাই ভালো জানে। তো আসুন আমরা সেই সমাবেশটা সফল করি, সেই সমাবেশে আমরা দলে দলে যোগদান করি, নিজে যোগদান করি, অন্যকে উৎসাহিত করি এবং আমরা দল বেঁধে সেখানে যাওয়ার চেষ্টা করি। সর্বশেষে একটা মেসেজ দিয়ে যায়, সেটা হলো আপনারা লক্ষ্য করেছেন যে গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশে কিন্তু এই ফিলিস্তিনের পক্ষে আন্দোলন হয়েছিল, কিন্তু কিছু কুচক্রী মহল এটার কিন্তু একটা সুযোগ সন্ধানী হিসেবে ব্যবহার করছে। বাটা কোম্পানি, আমাদের বাটার যেই শুগুলা আছে, একদম কিন্তু মানে কি একটা অবস্থা করেছিল আপনারা দেখেছেন। তারপরে কেএফসি, সিলেটের যে কেএফসি প্রতিষ্ঠানটা ছিল সেটাও কিন্তু মোটামুটি অনেক ক্ষতি হয়ে গেছে। তো আগামী 12ই মার্চ যাতে এই সুযোগ সন্ধানী মানুষগুলো, এই সুযোগ সন্ধানী দলগুলো যাতে আমাদের ঢাকা শহরে বা অন্যান্য যত জায়গা থেকে মানুষজন আসবে সেই সকল জায়গায় যাতে বিন্দুমাত্র কোনো ক্ষতি করতে না পারে, সে বিষয়ে আমরা সচেতন থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়ে সচেতন থাকার তৌফিক দান করুন এবং 12ই মার্চ সশরীরে সেখানে গিয়ে এই আন্দোলনকে সফল করার মতো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।